হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে জনপদ জনমত থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওটা আপনারা দেখে বুঝতে পারছেন আমরা কোথায় আছি। অবশ্যই দেশে না, দেশের বাইরে, খুব বেশি দূরেও না, পার্শ্ববর্তী দেশে। আমাদের স্বপ্নের জায়গা বলতে পারেন manali-তে। manali-র উদ্দেশ্যে আমরা যাচ্ছি। দেখেন এই এই জায়গাটার সৌন্দর্য সবাই মিলে আমরা উপভোগ করব, এই জন্যেই আপনাদের সাথে আসলাম। দেখেন কত সুন্দর রাস্তা। এটা আসলে ভিডিওতে এভাবে বুঝতে পারবেন না, কাছে থেকে এই উঁচু রাস্তা আর ওই পাহাড়গুলোর যে বরফ, এটা শুধুমাত্র কাছে থেকে উপভোগ করা যায়, কাছে থেকে এই সৌন্দর্যটা বোঝা যায়। তো ক্যামেরাতে যতটুকু বোঝানো যাচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। হঠাৎই চলে আসা, একটা বন্ধু দেশের বাইরে থেকে এসেছে, সে হঠাৎ করেই বললো যে চল ঘুরে আসি, অনেকদিন পর দেখা, তাই আর কি ঝটপট করে ফেললাম। চলেন আমরা এই সুন্দর রাস্তাটা সবাই মিলে উপভোগ করি, আপনারা আমাদের সাথেই থাকুন। সূর্যের আলো আর আঁকা বাঁকা রাস্তা, রাস্তার বাঁকগুলো দেখলে মনে হবে যে এই বুঝি পাহাড় শেষ, কিন্তু না, আসলে আমরা আরো উঁচু থেকে উঁচুর দিকে যাচ্ছি। সত্যি অসাধারণ। আমাদের এই পৃথিবী যে কতটা সুন্দর তা আমরা এই পৃথিবী না ঘুরলে বুঝতে পারবো না। সত্যি প্রত্যেকটা বাঁক ঘুরতেছি, মনে হচ্ছে যে এই বুঝি শেষ, কিন্তু না, আসলে আসলে আরো অনেক উঁচুতে আমরা উঠতেছি। যত উঁচুতে উঠতেছি তত মনোমুগ্ধকর পরিবেশ, তত আমরা বরফের কাছে যাচ্ছি। manali-র এই পাশে এরকম বরফ নেই, ওই পাশে আবার বরফ আছে। হ্যাঁ, আমরা ওই পাশে গেলে তখন বরফের অনেক কাছে, বরফের উপরে যেতে পারবো। চলুন সবাই মিলে দেখি।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।
ভাই, পুরো সময় নষ্ট করে কিছু করা যাবে না।
Longest zip line, Longest zip line, couple couple line, couple
কি, what is this? কি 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 কেন চিল্লাচ্ছ?
Zip line, zip line, zip line, zip line.
Zip line কি? হ্যাঁ।
আর করা লাগবে না।